আসসালামু আলাইকুম। কারেন্ট চলে গেছিল, এর জন্য আবার নতুন করে লাইভে আসলাম। প্লিজ সবাই জয়েন হয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। সবাইকে বারবার কষ্ট দিতেছি আমি, কারেন্ট চলে যাওয়ার কারণে আবার কষ্ট দিলাম। এক সপ্তাহ নেটের কোনো প্রবলেম ছিল না, কারেন্টও মোটামুটি ভালো ছিল, নেটও ভালো ছিল। এখন আর ডাটা কানেকশনও ঠিক মতো কাজ করতেছে না, আমি কিছু বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম। কারেন্ট চলে গেছিল, আবার নতুন করে জয়েন করলাম। তারান্নাম আপু খাওয়া দাওয়া করেছো? ভাবি খাওয়া দাওয়া হয়েছে? ভাইয়া খেয়েছেন?
নেট কি ঘোরে নাকি সমস্যা হয়? ঠিক আছে তারা আপু, আমার নেটটা কি ঠিক আছে? কথা শোনা যায়? তারা আপু নেট কি ঘুরতেছে নাকি ঠিক আছে? আরে কি ঠিক থাকবে, আবার কারেন্ট গেছে। আমি পাগল হয়ে যাবো আল্লাহ। আবার কারেন্ট গেছে, নেট দিয়ে চলতেছে, কি যে হয়। কারেন্ট থাকতেছে না, প্রচুর গরম তো, লোড নিতে পারতেছে না। আমি মনে হচ্ছে পাগল হয়ে যাব।